দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা নন্দাভাঙার কাছে সুন্দরবনের মুড়িগঙ্গা নদীতে ডুবে যাচ্ছে ফ্লাই অ্যাশ ভর্তি বাংলাদেশি পণ্যবাহী বার্জ। খবর পেয়ে আটজন বাংলাদেশি নাবিককে উদ্ধার করেছে কাকদ্বীপ থানার পুলিশ। খিদিরপুর থেকে ফ্লাই অ্যাশ ভর্তি করে বাংলাদেশের দিকে যাচ্ছিল বার্জটি। গতকাল বিকেলে বার্জের নিচের অংশ ক্ষতিগ্রস্ত হলে জল ঢুকতে শুরু করে, ফলে ধীরে ধীরে ডুবতে শুরু করেছে বার্জটি। আশঙ্কা করা হচ্ছে ছাই নদীর জলে মিশে দূষণ ছড়াতে পারে। এর পাশাপাশি মারাত্মক ক্ষতি হতে পারে জলজ প্রাণীর।
সবাইকে নিয়ে খুব প্রস্তুত থাকি যে জাহাজে কী পরিস্থিতি বুঝা আমরা ব্যবস্থা নেব, ঠিক আছে। নেওয়ার পরে আমরা দেখি জোয়ার আসতে আসতে, ঠিক আছে, জাহাজ আবার লিস্ট হয়ে যায়, ঠিক আছে। লিস্ট হয়ে যাওয়ার পরে পানি যখন বাড়ে তখন মনে করেন আস্তে আস্তে জাহাজ ডাউনের দিক যাচ্ছে। আমরা নাবিক নিয়ে আর আমাদের গায়ে এই জাহাজটা যায়, যাওয়ার পরে থাকে আমাদের জাহাজের পাশে, আমাদের জীবন রক্ষার জন্য থাকা তো লাগবে, ঠিক আছে। আমরা সবাই প্রস্তুত থাকি, ঠিক আছে। জাহাজে আমরা সমস্ত নাবিক উঠে যাই, উঠে তাৎক্ষণিকভাবে, ঠিক আছে, আমরা মনে করেন এই জাহাজে আমাদের জীবন বাঁচাই নিয়ে আমরা চলে আসি, ঠিক আছে।
কত কত কতজন ছিলেন? কতজন ছিলেন?
এখানে আজকে দুই দিন আমরা আটজন লোক ছিলাম, আটজন লোক নিয়ে নাবিক সহ এই জাহাজে আমরা আসি।
না না, কতজন ছিলেন আপনি? গতকাল কটার সময় ঘটলো ঘটনা?
এই রাত এগারোটার দিক করছে, অনুমানিক অনুমানিক রাত এগারোটায় জোয়ারে পানি বাড়ছে, ঠিক আছে। বাড়ার পরে তো আমরা এই জাহাজ আগে যাইয়ে আমাকে ছিল ছিল পরে আমাদের নিয়ে আসছে আর কি, সব আটজন নাবিক নিয়ে আমরা এটা চলে আসছি।
আর এই
আর দুইশো লিটার তেল, দশ লিটার মোবিল ছিল, সেটাই জাহাজে উঠেই দিয়ে আমরা সবাই চলে আসি আর কি।
কলিকাতা থেকে মাল লোড করে নিয়ে এসেছিলো, আস্তে আস্তে মধ্যিগাঙে তালা ফাঁসতে যায়।
হুম।
এটি আছে তোমার কারখানার ছাই, এই ছাইটা বাংলাদেশে যায়। ওখান থেকে শুনেছি যেটা, যে ওখানে গিয়ে কেমিক্যাল মেরে ওটা সিমেন্ট তৈরি হয় এবং এখানে এসে তালা ফাঁসতে ডুবে গেছে। আমাদের এখানে পশ্চিমবাংলা সরকার বলেছে যে এই মালগুলোকে নদীতে ফেলানো যাবে না, এই মালটা তুলে নিয়ে যে কোনো উপকূলে ফেলে দিতে হবে। যার জন্য আমরা লেবাররা এসছি, আমাদের বেতন করে নিয়ে এসছি, আমরা এসছি মালটা খালি করে অন্য বোটে তুলে দিচ্ছি, ওরা নিয়ে গিয়ে উপকূলে মালটাকে খালি করে দিচ্ছে।